সরাসরি চলে যাব যদুবাবুর বাজার, যেখান থেকে আমাদের প্রতিনিধি মফিজুল ইসলাম রয়েছেন। মফিজুল, বাজার দর কি বুঝছো আজকে?
দেখো, বাজার দর যে খুব একটা কমেছে এমনটা নয়। শীতের সবজি আসছে ঠিকই, শীতের সবজি আসার পরে গরমের সময় যে সবজিগুলো অ্যাভেলেবেল ছিল সেই সবজিগুলোর দাম কিন্তু আবার ঊর্ধ্বমুখী হচ্ছে। ফলে যদুবাবু বাজার শহরের একটা গুরুত্বপূর্ণ বাজার, বলা হয় হাই সোসাইটির একটা বাজার, যেখানে সমাজের উচ্চবিত্তের মানুষজন এখান থেকে বাজার করেন। সেই বাজারের কিন্তু বাজার দর সাধারণত বেশি থাকে, কিন্তু কলকাতা শহরের অন্যান্য বাজারে যে এই সময় সবজির যা দাম রয়েছে তার তুলনায় কিন্তু বেশি হচ্ছে যদুবাবু বাজারের সমস্ত সবজির দাম। এবং বিগত কয়েকদিন ধরে যে অন্যান্য সময় অর্থাৎ গরমের সময় যে সবজিগুলো পাওয়া যেত, পটল, ঝিঙে, উচ্ছে, এগুলোর দাম কিন্তু আবার বাড়তে শুরু করেছে। ফলে এভাবে যদি দাম বাড়তে থাকে স্বাভাবিকভাবেই সাধারণ মধ্যবিত্তের কাছে বাজার যে এখনো ঊর্ধ্বমুখী সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। আমি একটু কথা বলবো, একজন বিক্রেতা রয়েছেন তার সঙ্গে। বলছি, আবার হঠাৎ করে এই কিছু সবজির দাম বাড়ছে কেন?
হঠাৎ করে ঠান্ডা পড়লে ওই সবজিগুলো টমেটো ফমেটো কম হয়, ওদের পাকে না টমেটো হয়। এখন সিজন চেঞ্জ হয়ে যাচ্ছে, টমেটো মটর এসবগুলো উঠছে নতুন, সিজন চেঞ্জ। জমিতে জল ভর্তি, জমিতে চাষই হচ্ছে না, তার কী করে?
মানে আমদানি কি কম আছে?
কম আছে, অনেক কম, চাহিদা বেশি, আমদানি কম।
শীতের সবজির দাম কমছে নাকি?
সবজির দাম বেড়ে যাবে, গরমের সবজির দাম, সবজির দাম এখন বাড়বে। এ কার্তিক মাস অগ্রহায়ণ মাস বললে আরও বাড়বে সবজির দাম। লগন লাগলেই বিয়ের লগন লাগবে কার্তিক মাস পরে, আর চার দিন আছে, সবজি হু করে দাম বাড়বে।
বুঝতে পারছো, একজন ব্যবসায়ী তার অভিজ্ঞতা থেকে তিনি বলছেন দাম কিন্তু আগামীতে আরো বাড়বে। ফলে এভাবে যদি সবজির দাম বাড়তে থাকে তাহলে যে কতটা সমস্যার মধ্যে পড়তে হবে তার কোনো বলার কিন্তু অপেক্ষা রাখে না। দাদা, বাজারে এসছেন, এত সবজির দাম কিভাবে সামলাচ্ছেন বা কি দেখছেন বাজার?
দুটোর জায়গায় একটা নিতে হচ্ছে, মানে পাঁচশো গ্রাম প্রয়োজন হচ্ছে, সেখানে দুশো গ্রাম আড়াইশো গ্রামে কাজ চালাতে হচ্ছে, কী করবো।
আরেকটা কথা বলতে, শহরের অন্যান্য বাজারগুলো যা দাম থাকে তার তুলনায় এখানে বেশি থাকে সব ধরনের সবজি,
না, কোলে মার্কেটে একটু কম থাকে ওইদিকে গেলে, কিন্তু এখানে অনেক বেশি করতে।
দাম দাম এইভাবে বেড়েই যাচ্ছে।
হ্যাঁ, দিন দিন দাম বেড়েই যাচ্ছে।
এই পরিস্থিতি এখন যদুবাবু বাজার, যেখানে কিন্তু দাম ক্রমশ বাড়ছে, এমনটাই কিন্তু বিক্রেতা এবং ক্রেতা উভয়ের পক্ষেই কিন্তু তারা তারা বলছেন। আমি আর একবার যিনি বিক্রেতা রয়েছেন তার সঙ্গে একটু কথা, আরেকটা কথা আপনার কাছে জানতে চাই যে শহরের অন্যান্য বাজারে যা দাম তার তুলনায় এখানে কেন বেশি থাকে সবসময়?
বাজার ভালো মালটা চালানি মাল বিক্রি হয় না, লোকাল মাল বিক্রি। লোকাল মাল এখানে যেগুলো চাষবাস হয় লোকাল মালের দাম বেশি, আর চালানি বিহার থেকে বাইরে বাইরে থেকে যেসব মাল আছে ওরা বলে চালানি মাল, ও মালের দাম একটু কম থাকে, ওগুলো দেখতে খারাপ। হ্যাঁ, এখানে হয় শিয়ালদা, ওই মালেই তো ভর্তি রয়েছে, বাইরের মাল চালানি মাল, বাইরে থেকে লাউ আসবে, ও লাউ এখানে খেতে পারবে না।
ব্যবসায়ীদের বক্তব্য যে গুণগত মান অনেক বেশি ভালো, সেই কারণেই কিন্তু যদুবাবু বাজারের নাকি দাম ঊর্ধ্বমুখী রয়েছে। তুমি দেখতে পাচ্ছ সবজির আজকের যে বাজার দর চলছে তাতে কিন্তু তাতে করে তোমাকে যদি আমি একটু যে লিস্ট যে আজকে যে মানে কি দর চলছে সেটা যদি জানাই, সেদিক থেকে তোমাকে দেখতে হবে যে মটরশুঁটি, তুমি জানো যে শীতকালে যে মটরশুঁটি অনেকেই আমরা ব্যবহার করি বিভিন্ন ধরনের তরি তরকারিতে, সেই মটরশুঁটি আজকে এখানে বিক্রি হচ্ছে দুশো ষাট টাকা কেজি দর। এবং শীতের যে সবজি সিম সেটা দেড়শো টাকা কেজি, ফুলকপি হচ্ছে তিরিশ টাকা প্রতি পিস, এবং বাঁধাকপি যেটা রয়েছে সেটা কিন্তু পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। বেগুনের দামটা তুলনামূলক একটু কম, সেটা কিন্তু ষাট টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের দিনে। টমেটো যেটা কিন্তু চল্লিশ টাকা ছিল, পঞ্চাশ টাকা ছিল, সেটা আজকে ষাট টাকা। পটল হয়ে গেছে আশি টাকা, যেটা কিন্তু আমরা পঞ্চাশ ষাট টাকা কিন্তু আগে পেতাম। এবং ঝিঙেও সেটাও চলে গিয়েছে আশি টাকাতে। বিনস একশো টাকা, পেঁপের তুলনামূলক একটি দাম একটু দাম কম, সেটা পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এবং কচু যেটা কচু সেটা ষাট টাকা কেজি, এবং আলু কুড়ি টাকা, পেঁয়াজ তিরিশ টাকা। আমি আরেকজন ক্রেতা এসেছেন, তার সঙ্গে একটু কথা হলো। দাদা, বাজারেতে আসেন, বাজারের দাম কি দেখছেন? এত দাম তো বেশি সবসময়,
অনেক বেশি হয়ে গেছে এখন, অনেক বাড়তি দাম।
এইভাবেই দাম কি বেড়েই চলেছে, কমার কোনো লক্ষণ দেখছেন?
না না, কমার লক্ষণ আর পাবেন না, পশ্চিমবাংলায় কমার লক্ষণ পাবেন না।
কেন পশ্চিমবাংলায় পাবো না?
মফিজুল, আপাতত তোমাকে ধন্যবাদ জানাবো। কথা বলছিলাম, মফিজুল ইসলাম ছিলেন সরাসরি যদুবাবুর বাজার থেকে।